আজকে এমন একটা মজার নাস্তা নিয়ে আবারও আপনাদের কাছে হাজির হয়েছি। এটা কোনো বিদেশি নাস্তা নয়, এটা আমাদের বাংলাদেশি নাস্তা। এটা আমাদের ছোটো ছোটো সোনামণি যারা আছে তাদের জন্য। ছোটো থেকে শুরু করে বড় সবাই এই নাস্তাটা অনেক বেশি পছন্দ করে। এই নাস্তাটা বানিয়ে আমরা বাচ্চাদের টিফিনে দিতে পারি, সকালে নাস্তা হিসেবেও খেতে পারি, আবার বিকালে নাস্তা হিসেবেও খেতে পারি। নরম তুলতুলে এরকম একটা নাস্তা। এই নাস্তাটা ছোটরা অনেক মজা করে খাবে, যেমন বড়রা খাবে তেমনই। তো চলুন দেখে নেওয়া যাক এই নাস্তার রেসিপিটা। আসসালামু আলাইকুম, welcome to my channel. তো প্রথমে আমি ইস্ট নিয়েছি 1 স্পুন এবং এর সাথে আমি 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এর সাথে আমি কুসুম গরম পানি দিয়েছি। কুসুম গরম পানি দিয়ে এর সাথে আমি 2 টেবিল স্পুন চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমি ব্লেন্ড করে নিয়েছি মিক্সিতে। ইস্টটাকে অ্যাক্টিভ করার জন্য আমি 10 মিনিট আগে কুসুম গরম পানিতে দিয়ে দিয়েছি এবং লবণও দিয়েছি, চিনিও দিয়েছি যাতে মিক্স হয়ে যায়। এখন ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে, আপনারা দেখতেছেন এটা ফেনা ফেনা হয়ে আসছে। এখন এর মধ্যে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি এবং একটা ডিম ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ইউজ করতে পারেন। এবং এর সাথে আমি অ্যাড করেছি 2 টেবিল স্পুন গুঁড়া দুধ। এখন সব কিছু আমি হাত দিয়ে মেখে একটা ডো করে নিব। এখানে আমি এক্সট্রা কোনো পানি ইউজ করব না। এখন ডোটা আমার রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি 2 টেবিল স্পুন রান্নার তেল দিয়ে আরও একটু ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি উপর দিক দিয়ে আরও একটু তেল মেখে এটা রেখে দিব 10 মিনিটের জন্য। এই ডোটা 10 মিনিট রাখলে ফুলে ডবল হয়ে যাবে। 10 মিনিট পর আমি ফিরে এসেছি। এই যে ডোটা একদম ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি হাতে আরও একটু তেল লাগিয়ে ডোটা একটু সেট করে নিব। ডোটাকে আমি হাত দিয়ে চেপে চেপে একটু চ্যাপটা করে দিব। এখানে কোনো বেলুনি ইউজ করব না, জাস্ট হাত দিয়ে চেপে চেপে এভাবে আমি নাস্তাগুলো রেডি করব। এখন আমি ছুরি দিয়ে কেটে 3টা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা হাত দিয়ে একটু চ্যাপটা করে একটা এই ডাকনি অথবা কোনো একটা বাটি দিয়ে আপনারা ছোটো ছোটো করে গোল গোল করে শেপ করে কেটে নিতে পারেন আপনাদের সুবিধা মতো। এখন আমি এভাবে লেচি কেটে নিচ্ছি একটা একটা করে। তো আমি নাস্তাগুলো রেডি করার জন্য এই লেচিগুলো কাটতেছি। কিভাবে নাস্তাগুলো রেডি করতেছি অবশ্যই আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, দেখলে আপনারা অবশ্যই বানাতে পারবেন। এই নাস্তাগুলো বানাতে তেমন কোনো কঠিন না, অনেক সহজ। এই যে একটা নাস্তা বানানো হয়ে গেল। আমি আরও একটা নাস্তা আপনাদের বোঝার সুবিধার্থে বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা আপনারা চুলায় চা দিয়ে ইনস্ট্যান্ট বানিয়ে খেতে পারেন।
তা আমি কিভাবে বানাচ্ছি, কিভাবে শেপ দিচ্ছি সেটা অবশ্যই আপনারা দেখতেছেন। এই যে আমি আরও একটা নাস্তা আপনাদেরকে রেডি করে দেখাচ্ছি। এই যে আমার সব নাস্তাগুলো রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাব এগুলো ভাজতে। তো এর আগে আমি নাস্তাগুলোতে একটু ঘি মেখে দিব হাত দিয়ে। আপনারা চাইলে এটা ব্রাশ দিয়ে করতে পারেন এবং ঘি মাখার পর আপনারা উপর দিক দিয়ে তিলও ছিটিয়ে দিতে পারেন। আমি হাত দিয়ে মেখে দিচ্ছি, সমস্যা নেই, আপনারা হাত দিয়েও মেখে দিতে পারবেন, আবার ব্রাশও ইউজ করতে পারবেন। তো এখন আমি চুলায় চলে যাব এটা ভাজতে। চুলায় ভাজার ক্ষেত্রে তেলটা কুসুম কুসুম গরম থাকা অবস্থায় দিতে হবে আর চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে ভাজতে হবে। এখন হাই হিটে গরম করে যদি চুলায় দেওয়া হয় সেক্ষেত্রে উপর দিক দিয়ে কালার এসে পুড়ে যাবে, ভিতর থেকে পারফেক্ট হবে না। তো কুসুম গরম থাকা অবস্থায় তেলটা এটা দিতে হবে এবং ইনস্ট্যান্ট দাঁড়িয়ে থেকে উল্টিয়ে পাল্টিয়ে এটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করে ভেজে নিতে হবে। কীরকম কালার এসেছে আপনারা দেখে বুঝতেছেন। এই যে কালারটা কতটা সুন্দর লাগতেছে, এটা একদম পারফেক্ট হয়ে গেছে। এখন এটা আমি উঠাই ফেলতেছি তেল থেকে। আপনারা চাইলে এটা ওভেনেও করতে পারেন, আবার তেলের মধ্যে ভাজতে পারেন। তেল দিয়ে ভাজলেও ভিতরে কোনো তেল ঢুকে না। এটা দোকান থেকে আমরা যেরকম কিনি ঠিক সেরকমই একদম পারফেক্ট। তো আমি দুইটা ভেজে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, কতটা নরম হয়েছে। এভাবে আমি সব নাস্তাগুলো রেডি করে নিব। তো এখন আমার সব নাস্তাগুলো রেডি হয়ে গেছে। আমি একটা নাস্তা কেটে আপনাদেরকে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। তো এটা আপনারা কেটে ভিতরে আপনার এই মাখনও দিতে পারেন, বাটারও দিতে পারেন, ক্রিমও দিতে পারেন। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কিছু দিয়ে আপনারা এটা পরিবেশন করতে পারেন, খেতে পারেন। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।